বাংলা সন এটার সাথে জমির খাজনা, ইংরেজি সন এটার সাথে খ্রিস্টানদের বিশ্বাস। কিন্তু ওলামায়ে কেরামের কথা হইল ইংরেজি বছর বাংলা বছর হিসাব রাখা, জানা, বলা হারাম না, কি নয়, হারাম নয়, না জায়েজ নয়। কিন্তু ইসলামী বছর এটা সরাসরি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন যেই বছর, ওই বছরকে হিসাব করে ইসলামী বছর, এজন্য এটারে হিজরি সন বলে। তাইলে ইসলামী বছরের সাথে একে তো শরীয়তের মাসআলা জড়িত, শরীয়তের হুকুম জড়িত, আবার ইসলামী বছরের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সরাসরি সম্পৃক্ততা। কাজেই শরীয়তের বিধান মানার স্বার্থেও ইসলামী বছর জানা দরকার, আবার নবীজির ভালোবাসা হিসাবেও ইসলামী বছর জানা দরকার। কিন্তু যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পৃক্ততা, হিজরত, হিজরত ইসলামের সবচেয়ে টার্নিং পয়েন্ট। 13.5 বছর পরে নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তার অল্প সময়ের ব্যবধানে ইসলাম সারা পৃথিবীতে চমকায় গেছে মদিনায় যাওয়ার পরে। তাহলে হিজরত ইসলামের টার্নিং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার দ্বারা ইসলাম প্রচারিত হয়েছে। তাহলে এই জন্য বললাম, আজকে আপনাদের কাছে অনুরোধ, মহরম মাস হিসাবে মা বোন, আমার বাবা ভাই সবাই মিলে চেষ্টা করেন, বাসায় যদি ইচ্ছা করলে সম্ভব, বাজারে এখন পাওয়া যায় আরবি বছর তারিখওয়ালা ছোট বোর্ড, আপনার অল্প 100, 200, 300 টাকা দিয়া। আমরা আমাদের মাদ্রাসাতেও নিয়মিত আলহামদুলিল্লাহ হিসাব রাখা হয়, এবং আমাদের সুধন্যপুর আমার শায়েখের মাদ্রাসাতেও হিসাব রাখা হয়। বহু জায়গায় এখন রাখে, মোটামুটি আগের চাইতে বাড়ছে। অর্থাৎ আপনারাও ইচ্ছা করলে নিজ নিজ বাসায় এরকম বোর্ডের মতো কাগজের বানানো, প্লাস্টিকের বানানো, কাঠের বানানো বাজারে পাওয়া যায়। অর্থাৎ আপনারা এরকম বোর্ড যেখানের মধ্যে হিজরি এবং মাস তারিখের সিস্টেম আছে, ওইখানে রাখলে এটা যদি ঘরের মধ্যে একজন বদলাইয়া দেয় তারিখটা, ডেইলির কার্ডটা খুলে খুলে আবার পরের তারিখ লাগায়, তাইলেই সহজ সওয়াব হবে। যেহেতু মানুষ ভুলে যাচ্ছে, শতকরা 99% মানুষ যেটা ভুলে যাচ্ছে, তো যেই আমল মৃত পায় মানে মরে যাচ্ছে প্রায়, সেটা জীবিত করা, এমন আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী এটার মধ্যে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার সওয়াব মিলে, অনেক বড় নেকি আছে। এগুলো হলো চাঁদের হিসাবে।
চাঁদের উঠা এবং চাঁদের ডুবা, এই হিসাবে মাস। তাহলে এখানে একটা মৌলিক পার্থক্য, ইংরেজি মাস এগুলো সূর্যের হিসাবে, সূর্যের উদয় অস্তর হিসাবে, আর আরবি মাস চাঁদের উদয় অস্ত হিসাবে। তো এতে করে কি হয় বিষয়টা? এতে করে মূল বিষয় হলো ইসলামী শরীয়তের যত হুকুম আহকাম সময়ের সাথে হিসাব, এই সময়ের ক্ষেত্রে আপনার অবশ্যই এই চন্দ্র বছর, ইসলামী বছর যেটা চাঁদের উঠা এবং ডুবার মাধ্যমে নির্ধারিত হয়, এটার সাথে সম্পৃক্ত। এখন কেউ যদি এই চন্দ্র বছর ইসলামী বছরের হিসাব না করে, হিসাব না জানে বা হিসাব না রাখে, তাইলে ইসলামী শরীয়তের বিধান যথাযথভাবে পালন করা অসম্ভব। এটা ইংরেজির লগে মিলাইলে হইতো না। যেমন মনে করেন, একটা সহজ উদাহরণ বলি, মহিলারাও বুঝবেন পুরুষরাও বুঝবেন। সেটা কি? ইসলামী বছর যেটা চাঁদের হিসাবে হয়, চন্দ্র মাস মানে চাঁদের উঠা এবং শেষ ডুবা, এই হিসাবে 31 দিনে কোনো মাস নাই, হয় 29 নয় 30। কিন্তু সূর্যের হিসাবে যেই সৌর সন ইংরেজি বছর, এখানে কি আছে? 31 দিনেই বেশিরভাগ মাস। 30 মাস তো ওই যে একটা April June and 30 days has September, April June and November, তার মানে সেপ্টেম্বর, এপ্রিল, জুন, নভেম্বর, এই 4 মাস হইল কি মাস? 30 মাস। আর হইল ফেব্রুয়ারি হইল 28, বাকিটা সব কি 31 মাস। এখন কোন ব্যক্তির উপরে শরীয়ত কর্তৃক একটি নির্দিষ্ট পরিমাণ সম্পদ যদি এক বছর থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়। এটা একটা এক কথাই বললাম যে শরীয়তে একটা পরিমাণ আছে, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা, অথবা টাকা যদি 52.5 ভরি রূপার যেই দাম, ওই পরিমাণ টাকা পণ্য কোনো ব্যক্তির কাছে অতিরিক্ত যদি এক বছর জমা থাকে, তাহলে সেই ব্যক্তির উপরে যাকাত দেওয়া ফরজ। তাহলে এটা একটা ফরজ। এখন যাকাত ফরজ যে আদায় করে না, তার অত্যন্ত ভয়ানক আযাব কোরআনেও আছে, হাদিসেও আছে। এখন এই চন্দ্র বছর যেটা ইসলামী বছর, এখানে বছর পূর্ণ হয় 354 দিনে।
চন্দ্র বছর হইল 354 দিনে বছর, আর সৌর বছর হইল 365 দিনে বছর। যেহেতু এনে 31 ওয়ালা ডেট আছে অনেকগুলো, এখন বলেন 354 আর 365, এখানে 11 দিনের ব্যবধান। তাহলে কোনো ব্যক্তি এক বছর যে হিসাব করবে জাকাত ফরজের, এটা তাকে হিসাব করতে হবে 354 দিনের। তাইলে আপনি যদি ইংরেজি বছর গণে, তাইলে 11 দিন আগেই তার উপরে জাকাত কি হইছে, ফরজ হইছে, কিন্তু সে 11 দিন পরে কি করতেছে, হিসাব করতেছে। এই 11 দিনের গ্যাপে সে তো মনে করছে পূর্ণ হয় নাই, জাকাত দেয় নাই, মনে করেন তার ইন্তেকাল হয়ে গেল, অথবা তার কাছে 11 দিনের মধ্যে গিয়ে আইসা সম্পদ তার নাই হয়ে গেছে, নাই আর কি, অন খরচ হয়ে গেছে, হারায় গেছে, যেটাই সেটা হইছে। তো হে কইব আমার বছর পুড়ছে না, অন 365 দিন এন হইছে না, কিন্তু হিসাবে তো 354 দিন যেদিন পূর্ণ হইছে ওই দিনেই কি হয়ে গেছে, বছর হয়ে গেছে, তার উপরে জাকাত ফরজ। কিন্তু এখন যদি কেউ ইসলামী বছর না হিসাব রাখে তাইলে তার জাকাত ফরজ হয় আগে, কিন্তু সে ইংরেজি হিসাব ধরে রাখাতে সে জাকাতের হিসাব করতেছে পরে, এর কারণে সে গুনাহগার হবে যদি অনাদায়ী করে। আচ্ছা, আর একটা উদাহরণ, কোন বাচ্চা মনে করেন কোন ছেলে তার সাবালক প্রাপ্তবয়স্ক হয়, চূড়ান্ত শেষ টাইম হলো 15 বছর। যদি কারো বয়স 15 হয়ে যায় কোনো ছেলের, এবার যদি তার গোসল ফরজও না হয়, তারপরেও তাকে সাবালক হিসাবেই প্রাপ্তবয়স্ক হিসাবেই ধরা হয় শরীয়ত 15 বছর বয়সে। এখন 15 বছরের হিসাবটা কেমনে বাইর করব? যদি 365 দিনে বাইর করে, তাইলে যেই হিসাব 354 দিনে যদি 15 বছর ধরে, তাহলে 15 বছরের ভিতরে 11 দিন 11 দিন করে কমাইয়ে আনলে প্রায় 6 মাসের কাছাকাছি গ্যাপ, মানে ব্যবধান। ইংরেজি 15 বছর আর ইসলামী 15 বছর হিসাব করিলে আপনার 11 দিন কমাইয়া কমাইয়া 15 বছরের লগে 15 11 পূরণ দিতে হবে, তাইলে প্রায় 6 মাসের কাছাকাছি সময় কম, অর্থাৎ প্রায় 6 মাস আগেই ছেলেটা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কিন্তু ইংরেজি হিসাব ধরাতে সন তারিখ তারার হিসাবে এখনো কি হয় নাই, প্রাপ্তবয়স্ক হয় নাই, অথচ হয়ে গেছে। শরীয়তের বিধান তার উপরে কার্যকর হয়ে আছে গত 6 মাস আগে, কিন্তু এরা যে বইয়ে হিসাব রাখছে শুধু ইংরেজি হিসাব, যার কারণে তারা জানেও না।
এই জন্য বললাম, অনেক বিধান আছে ইসলামে যেগুলো শরীয়তের বিধান চন্দ্র বছর, ইসলামী বছর, এই চাঁদের বছরের সাথে, হিসাবের সাথে সম্পৃক্ত। এই জন্য ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম বলছেন, কোন মুসলমানের জন্য এই চাঁদের হিসাব রাখা, ইসলামী বছরের হিসাব রাখা কোনো এলাকা, কোনো মহল্লাবাসীর জন্য ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে কি? জানাজার নামাজ যেমন, অর্থাৎ একটি অঞ্চল বা মহল্লার কিছু মানুষ যদি হিসাব রাখে, বাকিদের জন্য এই হুকুম আদায় হয়ে যাবে। আর যদি কেউ হিসাব না রাখে, কেউ না জানে, তাইলে সকলেই গুনাহগার হবে। যেমন জানাজার নামাজ কিছু লোক আদায় করিলে সবাই গুনার থেকে মাফ পায়, কিন্তু কেউ যদি আদায় না করে তাহলে মহল্লার সকলেই কি হয়? গুনাহগার হয়। এ ঠিক এরকম। এই জন্য আপনাদের কাছে, মা বোনদের কাছেও বললাম, মাঝে মাঝে হিসাব নিবেন, খবর নিবেন, আরবি বছর, ইসলামী বছর কোন মাস এখন, কোন সন এখন। আফসুসের বিষয়, দুর্ভাগ্যের বিষয় আমাদের এটা। আয় মুসলমান 6 বছরের বাচ্চাও 2024 সাল জানে, কিন্তু কোটি কোটি মুসলমান 1446 হিজরি ইসলামী বছর কোনটা এখন আপনি কোটি কোটি লাখ লাখ মুসলমানকে জিজ্ঞেস করেন, বলতে পারবেন জানে না। যেটা ইসলামের সাথে সম্পৃক্ত সেটা জানে না। অথচ ইংরেজি বছর খ্রিস্টানরা নির্ধারণ করা, ঈসা আলাইহিস সালামের জন্মের সন থেকে 2024 বছর আগে ঈসা নবী জন্ম নিছে, এইটা হিসাব করে যিশু খ্রিস্টের জন্ম হিসাবে এই ইংরেজি হিসাব। তাইলে এটা খ্রিস্টানদের প্রবর্তিত। বাংলা সন আপনার সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর মুঘল বাদশা ছিল, মুঘল আমলে এই জমির ফসলের খাজনা ট্যাক্স এক বছরের আদায় করবার সুবিধার্থে বাদশাহ আকবর তার সভাসদদেরকে নিয়ে এই বাংলা সন চালু করছে। এটা হলো ট্যাক্সের বছর, ট্যাক্সের হিসাবে মাস। এই জন্য এখনো দেখবেন আমাদের দেশেও রেজিস্ট্রি অফিসে এই জমির খাজনা কাটতে গেলে বাংলা সন লেখে হেরা। এইটা হলো মেন হিসাব, বাংলা সনের তারিখ, বাংলা সন লেখে। ওই যে ওই যেখান থেকে এটা কি হয়েছে, শুরু হয়েছে। তাইলে বাংলা সন এটার সাথে জমির খাজনা, ইংরেজি সন এটার সাথে খ্রিস্টানদের বিশ্বাস। কিন্তু ওলামায়ে কেরামের কথা হইল ইংরেজি বছর বাংলা বছর হিসাব রাখা, জানা, বলা হারাম না, কি নয়, হারাম নয়, না জায়েজ নয়। কিন্তু ইসলামী বছর এটা সরাসরি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন যেই বছর, ওই বছরকে হিসাব করে ইসলামী বছর, এই জন্য এটারে হিজরি সন বলে। তাইলে ইসলামী বছরের সাথে একে তো শরীয়তের মাসআলা জড়িত, শরীয়তের হুকুম জড়িত, আবার ইসলামী বছরের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সরাসরি সম্পৃক্ততা। কাজেই শরীয়তের বিধান মানার স্বার্থেও ইসলামী বছর জানা দরকার, আবার নবীজির ভালোবাসা হিসাবেও ইসলামী বছর জানা দরকার। কিন্তু যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পৃক্ততা, হিজরত, হিজরত ইসলামের সবচেয়ে টার্নিং পয়েন্ট। 13.5 বছর পরে নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তার অল্প সময়ের ব্যবধানে ইসলাম সারা পৃথিবীতে চমকায় গেছে মদিনায় যাওয়ার পরে। তাহলে হিজরত ইসলামের টার্নিং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যার দ্বারা ইসলাম প্রচারিত হয়েছে। তাহলে এই জন্য বললাম, আজকে আপনাদের কাছে অনুরোধ, মহরম মাস হিসাবে মা বোন, আমার বাবা ভাই সবাই মিলে চেষ্টা করেন, বাসায় যদি ইচ্ছা করলে সম্ভব, বাজারে এখন পাওয়া যায় আরবি বছর তারিখওয়ালা ছোট বোর্ড, আপনার অল্প 100 200 300 টাকা দিয়া, আমরা আমাদের মাদ্রাসাতেও নিয়মিত আলহামদুলিল্লাহ হিসাব রাখা হয়, এবং আমাদের সুধন্যপুর আমার শায়েখের মাদ্রাসাতেও হিসাব রাখা হয়, বহু জায়গায় এখন রাখে, মোটামুটি আগের চাইতে বাড়ছে। অর্থাৎ আপনারাও ইচ্ছা করলে নিজ নিজ বাসায় এরকম বোর্ডের মতো কাগজের বানানো, প্লাস্টিকের বানানো, কাঠের বানানো বাজারে পাওয়া যায়। অর্থাৎ আপনারা এরকম বোর্ড যেখানের মধ্যে হিজরি এবং মাস তারিখের সিস্টেম আছে, ওইখানে রাখলে এটা যদি ঘরের মধ্যে একজন বদলাইয়া দেয় তারিখটা, ডেইলির কার্ডটা খুলে খুলে আবার পরের তারিখ লাগায়, তাইলেই সহজ সওয়াব হবে। যেহেতু মানুষ ভুলে যাচ্ছে, শতকরা 99% মানুষ যেটা ভুলে যাচ্ছে, তো যেই আমল মৃত পায় মানে মরে যাচ্ছে প্রায়, সেটা জীবিত করা, এমন আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী এটার মধ্যে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার সওয়াব মিলে, অনেক বড় নেকি আছে। অতএব ইচ্ছা করলে, ফিকির করলে এরকম একটি আমল যেটা ছুটে যাচ্ছে মানুষ থেকে, মুসলমান থেকে, আপনি দেখবেন ছেলের জন্ম তারিখ, মেয়ের জন্ম তারিখ, বাবার মৃত্যু তারিখ ঘরের মধ্যে টাঙ্গাইয়ে রাখছে, কাগজ বাঁধাই করা, কিন্তু ইংরেজি তারিখ, আরবি তারিখের খবরও নেই, জানেও না, আরবি হিসাব জানেও না।
তাহলে এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে চেষ্টা করি, কারণ এটার সাথে ইসলামের সম্পর্ক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক। আরবি বছর, ইসলামী বছর আমাদের শরীয়তের অসংখ্য আমলের জন্য জরুরি। এবার আসেন, ইসলামী বছর হোক, বাংলা বছর হোক আর ইংরেজি বছর হোক, মাস হইল 12টা। কয়টা মাস? 12 মাস। আল্লাহ তাআলা বলেন, এই যে 12 মাস, 12 মাসে বছর, এটা আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার আগে যখন সমস্ত কিছুর তকদির লৌহে মাহফুজের মধ্যে লেখাইছেন, তখন থেকেই আল্লাহর সিদ্ধান্ত ছিল, আল্লাহর ফায়সালা এই পৃথিবীর পরিচালনার জন্য মাস হবে 12টি। এই জন্য এই 12 মাসে বছর, এই সিদ্ধান্ত জাতিসংঘের না, আমেরিকার প্রেসিডেন্টের না, এটা আল্লাহ। এই জন্য 12 মাসে বছর এটা আল্লাহ তাআলার নির্ধারণ। এই কথাটা এখানে আল্লাহ বলছে, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহ, নিশ্চয়ই মাস সমূহের গণনা আল্লাহর নিকট ইসনা আশারা শাহারান, 12 মাস। এই জন্য 12 মাসে বছর, এটা আমরা পাইলাম কোত্থেকে? আল্লাহ তাআলার নির্ধারণ, আল্লাহর নির্ধারণ, এটা আল্লাহই নির্ধারণ করেছেন এটা 12 মাস। এই জন্য যতভাবেই বছর বানায়, বাংলায় বানাক আর ইংরেজি বানাক, মাস কয়টা? 12টা। 12 মাসে কম বেশ করতে পারবে না, এটা বাড়ানো কমানো যাবে না, হবে না। তাইলে সময়কে বাড়ানো কমানো মন মতো করলে মুসিবত। আমরা দেশে একবার 1 ঘন্টারে এক পিস করে চাইছে, মুশকিলের আর শেষ নাই। আমার মনে আছে এই বছর, আয় হায় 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 কি পরিমাণ ঝামেলা গেছে। 1 ঘন্টারে লাইরে লাইছিল একবার, পরে কি হইছে, ওই বেটার মাছের মতো হইছে। বেটা মাছ হাতে কইরা বাজারের থেকে বাড়িতে যাচ্ছিল, মানুষে বারবার জিগায় কি ও মাছ কত, কয় 200 টাকা। তো বিরক্ত হইয়া বেটা চিন্তা করছে, সবাই যেহেতু বারবার জিজ্ঞায় মাছ কত, বলতে কষ্ট লাগে, তো ব্যাগে ঢুকাই এলাই। এই জন্য একটা ব্যাগ কিনা মাছটা ব্যাগের মধ্যে ঢুকাইছে। চিন্তা করছে এখন আর কেউ জিগাইতো না, মাছ তো আর দেখবে না। তো এইবার মানুষে জিজ্ঞাসা করে কি ও ব্যাগে কি ও, কয় মাছে না। কয় তো মাছ কত, কয় 200 টাকা। এইবার দুইবার কইয়া বেটা কয় খাইছে আমারে, হায় হায় হায়। আগে তো জিগাইতো শুধু মাছ কত, এখন তো কথা আরো এক লাইন বাড়ছে। এখন কয় ব্যাগে কি, কয় মাছ, মাছ কত। তো এখন তো আরো কথা বাড়লো না, ঝামেলা আরো বাড়ছে না ব্যাগে ঢুকাইয়া। তো ঠিক এরকম ভাবে আপনার আগের ওই 1 ঘন্টা যখন কমাইছিল, তখন আমরা প্রতিদিন জিজ্ঞাসা করতে হইতো আগের 9টা না অনকার 9টা।
আগের 10টা না অনকার 10টা, মানে এইবার আরো ঝামেলা বাড়ছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফি কিতাবিল্লাহ, লৌহে মাহফুজে আল্লাহ তাআলা যেখানে সমস্ত মাখলুকের তাকদীর লিখছেন, ওই লৌহে মাহফুজে আল্লাহ এই সিদ্ধান্ত দিয়ে রেখেছেন মাস হবে কতটি? 12টি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা বলেন আসমান জমিন সৃষ্টির দিন থেকে এই 12 মাস কার্যকর, অর্থাৎ 12 মাসে বছর এটা কার্যকর হয়েছে, চালু করে দিয়েছে আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করে এই পৃথিবীর সময় শুরু হয়েছে সেদিন থেকেই। এবার আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে আল্লাহর নিকটে 4টি মাস হচ্ছে সবচেয়ে সম্মানিত। এই 4টা মাসের একটা হলো মুহররম, জিলকদ, জিলহজ, মুহররম আর হলো রজব, আরেকটা মাস আছে। তাহলে এই মুহররম মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত সম্মানিত মাসসমূহের একটি বিশেষ মাস। এজন্য হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফদালুস সিয়ামে বাদা রমাদান, রমজান মাসের পরে, রমজানের ফরজ রোজা আদায়ের পর বাকি 11 মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নফল রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম মাসের রোজা। এই জন্য এখানে দুই কথা, এক, এই মাসে নফল রোজা রাখার খুব সওয়াব, আর দ্বিতীয় হলো এই মাস মুহররমকে নবীজি বলছে এটা সরাসরি শাহরুল্লাহ, আল্লাহর মাস। এতেও আল্লাহর মাস বলাতে এই মাসের সম্মান মর্যাদা অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আচ্ছা, এবার আল্লাহ বলেন দালিকা দ্বীনুল কাইয়্যিম, এই কথাটা বললাম, মাস হবে 12টি, 4টি মাস সম্মানী। আল্লাহ বলেন এই ফায়সালা এটা অকাট্য বিধান, এটা আর নড়বে চড়বে না, একেবারে ইসরাফিলের ফু পর্যন্ত এটা আর কেউ নাড়াইতে পারবে না। এই জন্য পৃথিবীর এই সৃষ্টির সূচনা থেকে 12 মাস চলতেছে, আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর কেউ 12 মাসকে 13 মাস, 11 মাসে বছর বানানোর সাহস করে নাই। আল্লাহ বলছে এটা অকাট্য বিধান। তাহলে আমি একটা জিনিস এটার থেকে বুঝছি যে এই কথাই প্রমাণ করে যে আল্লাহর কোরআন এটাই একমাত্র সত্য কিতাব, কারণ এটাই বলছে মাস 12টি, আজও পৃথিবীতে আছে 12টি। যে কোরআন যে সত্য এটার এটা একটা প্রমাণ। আরো প্রমাণ তো আছে, এটা একটা কি দলিল, কোরআনই সত্য। কারণ কোরআনের এই বক্তব্য ঠিক যেমন আল্লাহ বলছে এমনই এখনো পৃথিবীতে কি আছে, আছে। পৃথিবীর বহু গবেষণা, বহু থিওরি, বহু মানুষের বানানো বহু কিছু কথা সদরবদর হয়ে গেছে।